আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব আলুর একটা রেসিপি, নাম হচ্ছে আলু বাহার। আমি প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি, কারণ আমি আলুগুলোকে ভেজে নিব। আর আলুগুলো আগে থেকে সিদ্ধ করা, আমি ছোলাটা ছিলে নিয়েছি আর এখন একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। আমি ফ্রাই প্যানে তেলটা কমিয়ে নিয়েছি। ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কালিজিরা আর দিয়ে দিচ্ছি হিং। হিংটা আমি তেলের সাথে একটু মিশিয়ে নিব, জানি সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দিয়ে দিচ্ছি মিহি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গোলাপি করে ভেজে নিব। আর দিয়ে দিলাম মিহি করে কাটা টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা টমেটোটাকে গলাতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। মশলাটা লেগে যাচ্ছে, আমি একটু পানি দিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি মিহি করে কাটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। সব কিছু একসাথে মিশিয়ে একটু পানি দিয়ে দিলাম, যেন আলুর ভিতর মশলাটা ঢুকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি চাট মশলা আর ধনে পাতা কুচি। এখন আমি সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। আলুর সাথে মশলা গামাখা গামাখা হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার মজাদার আলু বাহার। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা।